ইতল বেতল ফুলের বনে ফুল ঝুরঝুর করে রে ভাই, ফুল ঝুরঝুর করে। দেখে এলাম কালো মেয়ে গদাই নমুর ঘরে। ধানের আগায় ধানের ছড়া, তাহার পরে টিয়া, নমুর মেয়ে গা মাঝে রোজ তারের পাখা দিয়া। দুর্বা বনে রাখলে তারে দুর্বাতে যায় মিশে, মেঘের খাটে শুইয়ে দিলে খুঁজে না পাই দিশে। লাউয়ের ডগায় লাউয়ের পাতা রৌদ্রেতে যায় উনে, গা ভরা তার সোহাগ দোলে তারির লতা বুনে। যে পথ দিয়ে যায় চলে সে, যে পথ দিয়ে আসে, সে পথ দিয়ে মেঘে চলে যায় বিজলি বরণ হাসে। বনের মাঝে বনের লতা, পাতায় পাতায় ফুল, সেও জানে না নমু।